আরে এদিকে আসো রে, এদিকে আসো, এদিকে আসো না, মেরে দিও না, না প্লিজ না, এদিকে আসো না, এদিকে আসো। আমি সব গান ফেলে দিব। হুম হুম, নাও তুমি এটা নাও, এটা নাও, নাও নাও, নিয়েছো? আমি নিব, চলো আমি তোমার সাথে ভিডিও বানাবো। আসো, আসো না, আসো না। অনেক ভালো লেগেছে, অনেক অনেক মানে অনেক অনেক। আমরা ইমোট বাজি করছি। এই চিকেনটা আমি খাবো না, তুমি খাও। এই যে দেখো আমার পেট। চলো আমরা এখন যাই। আসো আসো, এই যে এই সাইডটা যাই, এটা আমার ফেভারিট ভিলেজ। আসো আসো, তুমি ওই ঘরটার দিকে যাবে, আমি এই ঘরটার দিকে যাবো। যাও লুটে এসো, আসো। কই গেলে তুমি? হারিয়ে যেও না বাস, আমরা একসাথে ঘোরাঘুরি করব। আসো এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে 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 আসো। কোথায় আবার টাকা ছিল? এই যে, এই যে, যাও ঘরটার মধ্যে, এই যে এখানে টাকা আছে, যাও যাও যাও, ঘরটার মধ্যে টাকা আছে, যাও নিয়ে আসো। পেয়েছো? পেয়েছো? আমাকে দিয়ে দিল, ঠিক আছে। কি জানি দিল আমায়, বাট আমি বুঝতে পারলাম না, টাকা দেয়নি, আমাকে টাকাটা দিল না। ওই যে দেখো সামনের দিকে enemy, কে মারবে? ও আসো আসো, ওই দেখো সামনের দিকে হয়তো এটা নেট চলে গেছে, নেট চলে গেছে এটার। আজকে অনেক ভালো লাগছে ভিডিও করে। দেখো এটা নেট চলে গেছে, নেট আসলে তুমি মেরে দাও। গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, চেপে দেবে, চেপে দেবে। আহা মেরে দিল রে।